কয়েকটা নিয়ে আমার মনে হয়
আমার মনে হয় 20টা নিছেন না, কটা নিছেন?
ওখানে নিয়ে যাক, ওখানে দেওয়ার পরে পরে
এই চলেন তাহলে, চলেন চলেন চলেন, সময় নাই। হ্যাঁ হয়েছে হয়েছে, এগুলো পরে, এইগুলোকে থাক, এই থাক,
উঠতে উঠতে
এই উঠে যান, উঠে যান, উঠে যান। এই স্টার্ট দাও।
তোমার তুলতে থাকো, আমরা নাচ চলতে থাকো। আরে ইয়ে সারাটা করে থাকবে, ওই ছেড়ে তো যাবো আমরা। ভোট ভোট থাকবে, ওটা সমস্যা নেই। এটা কি
এই স্পিড বোট থামবে কোথায়? স্পিড কোথায় লাগবে?
আমরা ভাই স্পিড বোটটা করে থামবে ওখানে। এটা কি? এটা সরে ফেলবো।
ওইটা আরেকটা নৌকা না বললো চেয়ারম্যান সাহেব? কই আরেকটা নৌকা কই? না না, আরেকটা নৌকা তো পিছন থেকে বললো যাতে বললো ঢাকা রওনা দিচ্ছে। আচ্ছা এইটা আবার পাঠিয়ে দিবেন নাকি? যদি 20 মিনিট দেরি করে, 20 মিনিট চলে আসবে। হ্যাঁ স্যার ওখান থেকে 1 মিনিট হাঁটতে হবে স্যার, 1 মিনিট। কারণ স্যার বৃষ্টি হওয়ার কারণে আমরা স্যার একটা ঘরের মধ্যে নিয়ে এসেছি স্যার, ঘরের বারান্দায়, ঘরের বারান্দায় স্যার, কিন্তু ঘরটা খালি স্যার, মানে খোলা ঘর স্যার। জি স্যার, জি স্যার, বৃষ্টির জন্য সকালে ঘরটা উঠাইলাম। আচ্ছা স্যার, চেয়ারের কোনো তোয়ালে থাকবে না। Okay sir. Sir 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 শুধু পানি আর টিস্যু রাখছি স্যার, আর কিছু লাগবে না। করে দিলে ভালো হতো। এনে একটু বালু দিচ্ছেন তাই না?
এই বরাবর নিয়ে গেলে
এইভাবে যে এটা হলো মোহাম্মদপুর না?
হ্যাঁ,
রহমতপুর আবাসন। কয়টা বাড়ি আছে
এখানে? 32 না, ওই মানে ওই টোটাল জনসংখ্যা নাকি ঘর, এই আবাসনের ঘর।
এখানে? মানে ঘর বৃষ্টি হয় হ্যাঁ হ্যাঁ, 30টা,
না। হ্যাঁ, 30টা।
30টা ঘর আছে। 30টা ঘর আছে?
হ্যাঁ,
থাকে কয়জন? 30 জনাই। হ্যাঁ, তাহলে আমার মার্ক করতে হবে। কিভাবে মার্ক করবা? ওই যে টিউবওয়েলটা
কি বল?
হ্যাঁ, এদিক ঠিক আছে। হ্যাঁ,
ডাইরেক্ট টিউবওয়েল থেকে ডাইরেক্ট আমার
এদিকে কি ইয়ে দেবো, বাঁশ বাঁধিয়ে দেবো।
না না না, ওনার থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এই জায়গাটা এটা শর্টকাট,
হ্যাঁ, এটাই তো স্যার কাছাকাছি, ওটা ঘুরে যেতে হয় আর
তাই না? এইদিক দিয়ে নিলে আবার নামানো
এইদিকে স্যার নামানো।
এখানে স্যার এই যে গরুর
থাক, দরকার নেই।
আছে।
ওইটাই সুইটেবল, এখানে হয় না।
ওই দিক দিয়ে এসে ওই দিক দিয়ে ঢুকে যেত।
এই
আমার ব্যাগটা সাদা হলে ভালো হতো। আচ্ছা, আমার
এই ভাইয়ারা, নৌকাটা একটু টান দাও তো।
এই জায়গাটা তো উঁচু অনেক।
হ্যাঁ, এটা উঁচু স্যার, এটা
পাশেই আছে।
ওদের জিনিস স্যার, ফ্লো দিয়ে স্যার নিচের সব মাটিগুলো
কুড়িগ্রাম জেলার সাম্প্রতিক সময়ে যে বন্যা পরিস্থিতি উদ্ভব হয়েছে, এই বন্যা পরিস্থিতি সরেজমিন পর্যবেক্ষণ, পরিদর্শন এবং সদয় নির্দেশনা প্রদান ও ত্রাণ বিতরণ কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় স্যার, রংপুর বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার শ্রদ্ধেয় মোহাম্মদ জাকির হোসেন স্যার। সেই সাথে স্যারের সফরসঙ্গী হিসাবে অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্যাররা আছেন, পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগ কর্তৃপক্ষ আছেন, আমাদের অত্যন্ত সুপ্রিয়, আমাদের খুবই কাছের মানুষ সম্মানিত পুলিশ সুপার মহোদয় আছেন, স্থানীয় জনপ্রতিনিধিরা আছেন স্যার, এবং বন্যার্ত মানুষজন আছেন। সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। স্যার আজকে সকাল থেকে এখানে বিভিন্ন এলাকা পর্যবেক্ষণ পরিদর্শনে আসছেন এবং প্রতিটা মুহূর্তে স্যার এই আপনাদের খোঁজখবর নিচ্ছেন। তো সরজমিন দেখে আমাদেরকে নির্দেশনা দেওয়ার জন্য স্যার মূলত আরও বিভিন্ন জায়গা দেখবেন, নদী ভাঙ্গনের প্রবণতা সমূহ দেখবেন এবং সরাসরি সরকারের কাছে সুপারিশ করবেন, আমাদেরকে নির্দেশনা প্রদান করবেন। আমি এই মুহূর্তে স্যারকে আমাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলে আজকে ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। স্যার।
এটা কি একজন রে?
একটা মহিলা দাও তো, মহিলা
না, এটা থেকে পিছিয়ে কেমন
এটা ধরে থাকেন,
এটা 5 লিটারের?
10 লিটার
দুইটা ট্যাবলেট দিবে।
ছবি লাগবে, ছবি লাগবে, ছবি লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
ছবি লাগবে, ছবি। দেখা তো এদিকে, দেখা তো এদিকে, দেখা।
একটু
আচ্ছা আচ্ছা, এই লোকটা
ভাই, আপনার ফোন আসতেছে।
সবাইকে আমরা
এরিয়ায় মানে ব্রহ্মপুত্র যে অববাহিকা সেটি হচ্ছে বন্যা আক্রান্ত বা বন্যা কবলিত। সেই জায়গায় যে সরকারের যে উদ্যোগটি সেটি কীভাবে কি নিচ্ছেন সেটি বলার।
সরকারের উদ্যোগ হচ্ছে, সরকার হচ্ছে বন্যার্ত মানুষের উপদ্রুত এলাকার বন্যার্ত যারা আক্রান্ত হয়েছে বন্যায়, তাদের পাশে রয়েছে। এটা হচ্ছে উদ্যোগ এক। আর 2 নম্বর হচ্ছে আমাদের পর্যাপ্ত মজুদ রয়েছে ত্রাণের। মানুষ যেন কষ্ট না পায়, মানুষ যেন কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, এটার জন্য কিন্তু সবসময় আমরা খোঁজখবর রাখছি। সরকার থেকে সরকারের সর্বোচ্চ লেভেল থেকে কিন্তু আমাদের কাছ থেকে সবসময় জানতে চাওয়া হচ্ছে, আমরা কিন্তু জানাচ্ছি এবং আমরা আপডেট দিচ্ছি। একই সঙ্গে আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন সবাইকে সবসময় আপডেট রাখছি। অর্থাৎ সবাই সজাগ আছে, পুলিশ কাজ করতেছে, আইন শৃঙ্খলা বাহিনী সবাই কাজ করছে।
স্যার, আরেকটা বিষয় যে এটা দ্বিতীয় দফা বন্যা আমাদের, অর্থাৎ এই যে বন্যাকালীনের পরের যে অংশটাই সবচেয়ে বেশি সমস্যায় পড়ে, বিশেষ করে চরাঞ্চল এবং নদী তীরবর্তী যে কৃষির যে বিষয়টি একটি ব্যাপক অবস্থার সৃষ্টি হয়, ক্ষতির সৃষ্টি হয়, এই জায়গায় বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, কৃষকদের তো বিভিন্ন রকম সহায়তা দেওয়া হচ্ছে, কৃষি ঋণের সুযোগ রয়েছে। তারপরে আপনি জানেন যে বন্যার পরে মাটিগুলো আরো অনেক উর্বর হয়ে যায়, খুব ভালো ফসল হয়। এবং এই এলাকার মানুষ প্রতি বছরই বন্যা আসছে, বন্যা ফেস করছে, আবার ঘুরে দাঁড়াচ্ছে। আমরা মানুষরা অভ্যস্ত হয়ে তাদের। অতএব দেখবেন যে তারা ঠিকই ঘুরে দাঁড়িয়েছে। সরকার তাদের পাশে সবসময় সব রকমের সাহায্য সহযোগিতা থাকছে, থাকবে।
মানে বন্যা পরবর্তী বিশেষ প্রণোদনা বা বিশেষ কিছু থাকছে, এটা আমরা
হ্যাঁ, থাকবে। দেয় তো কৃষি ঋণ বিভিন্ন রকম প্রণোদনা দেওয়া হচ্ছে,
প্রণোদনা যেন বৃদ্ধি পায়, এটা আমরা স্যারের মাধ্যমে আমরা সরাসরি সরকারকে জানাবো।
জানাবো।
Okay, thank you sir, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা কিন্তু 5 মিনিটের মধ্যে নেমে যাবো, বুঝছো? সব রেডি তো ভাই? তাহলে আমি পাঠাচ্ছি ভাই, হ্যাঁ? ওকে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে।